স্যার প্রথমেই একটা কথা বলে দিই স্টুডেন্টের ব্যাপারে, প্রচন্ড ফাঁকিবাজ।
ফাঁকিবাজ?
বাপ রে বাপ, এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ, নিজে থেকে কিছুই করবে না। ব্রেন ভালো কিন্তু, চেষ্টা করলে পারবে, সব টিচাররাই বলে, কিন্তু করবে না। আপনি পড়ালেন তো, আপনি পড়াটা নিয়ে নিন, ও কিন্তু নিজে থেকে আপনাকে পড়া দেবে না। আপনি কোনো জিনিস পড়ালেন, ও পুরো বুঝে যাবে, সঙ্গে সঙ্গে বলবেন পড়াটা দে, বল, হোমওয়ার্ক দিয়ে দিলেন, মানে পরের দিন ওকে হোমওয়ার্ক জিজ্ঞেস করলেন, মানে আপনাকে ওর থেকে পড়াটা বের করে নিতে হবে, ও পড়া মানে আপনাকে সব ওকে দিয়ে করিয়ে নিতে হবে, এরকম টাইপের স্টুডেন্ট। দেখুন কেমন মুচকি মুচকি হাসছে, মানে আপনি ওর মধ্যে ঢুকে যান।
মানে?
মানে ঠিক আছে, একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, মানে ওকে দিয়ে করিয়ে নিন, ও কিন্তু কিচ্ছু করবে না, ও করবে না। মানে ওর লিখতে ইচ্ছে হচ্ছে না, পড়তে, আপনি পড়ে নিন, দরকার হয় আপনি ওর হয়ে পরীক্ষা দিয়ে দিন না। মানে ও না কোনো প্রবলেম হলে বলে না, মানে আপনাকে করিয়ে নিতে হবে। ও পায়খানা পেচ্ছাপও বলবে না, আপনি একটু পায়খানাও করিয়ে নেবেন ওকে। আর সপ্তাহে যে দুটো ডেটের কথা বলছেন, ওটা যে একটু বাড়াতে পারেন খুব ভালো হয়, মানে সপ্তাহে 14টা ডেট করে দিন না। মানে আমি বলতে, মানে আপনি বুঝতে পারছেন তো, মানে আপনি কি যে করবেন, মানে আপনি দরকার হয় থেকে যান না এখানে, আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের বাড়িতেই থাকুন না আপনি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি বাড়িতে ফোন করে বলে দিন যে আপনি আর যাবেন না, আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে।
না না, সেটা কি করে হয়?
প্লিজ দেখুন না, এই দরজা বন্ধ করে বাঁধ তো, একে বেঁধে রাখ।
না না, সেটা কি হয় আর?